এই যে আপনি কমেন্টগুলি দেখছেন, এর পাশে কিন্তু ফলো বাটন রয়েছে। আমি চাইলে এক্ষুনি এতে কিন্তু ফলো করতে পারি। তো কমেন্টের পাশে ফলো অপশানটি অন করা থাকলে আপনার যে পেজ বা প্রোফাইল রয়েছে তাতে কিন্তু ফলোয়ার্সের পরিমাণটা অনেকটা বেড়ে যায়। এবারে অনেকে আছে এই ফলো ব্যাপারটা কিন্তু জানে না, এ কারণে তারা কিন্তু ফলো অপশানটাকে অন করতে পারে না। তো আজকের আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ কিছু ডিটেলসে আপনাদের কাছে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফলো অপশানটাকে ওপেন করতে চাইলে আপনাকে যে কাজটা সবার প্রথমে করতে হবে, আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনাকে আপনার যে পেজ বা প্রোফাইল রয়েছে সেটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করে আপনি যে থ্রি ডট দেখতে পাচ্ছেন নিচে, সেই থ্রি ডটটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি যে দেখতে পাচ্ছেন যে টার্ন অফ প্রফেশনাল মোড, এটি কিন্তু আপনার অবশ্যই অন থাকতে হবে। এটি যদি অন না থাকে তাহলে কিন্তু আপনি যে ফলো অপশানটি এটা অন করতে পারবেন না। আর অবশ্যই একটি আপনাকে আরেকটা দেখতে হবে জিনিস, যে আপনার প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে কিন্তু এটা হবে না। তো আপনার প্রোফাইলটা যদি অন করতে চান তাহলে আপনাকে যে ভিউ অ্যাজ দেখতে পাচ্ছেন এটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার প্রোফাইলটাকে আনলক করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি ডাইরেক্ট ব্যাক করে নেবেন। নেওয়ার পর আপনার যে ফেসবুকের যে সেটিং রয়েছে সেই সেটিংটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একটি অপশান দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে যে how people find and can not you, এটিতে ট্যাপ করবেন। করার পরে আপনি সবার উপরে যে অপশানটি দেখতে পাচ্ছেন যে who can see you, এর যে ওটা রয়েছে, ওটা যদি আপনার এভরিওয়ান থাকে তাহলে আপনি ওটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে নেবেন। নেওয়ার পরে নিচের যে সেভ অপশানটি মারবেন, মারার পরে সেভ হয়ে যাবে। যাওয়ার পরে আরেকটা আপনাকে কাজ করতে হবে যে নিচের দিকে যাবেন, উপরের দিকে যাবেন, যাওয়ার যে পরে যেখানে দেখতে পান যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা মারবেন। মারার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে সমস্ত সব জিনিসই শুধু হচ্ছে পাবলিক করে রাখবেন, একটা জিনিস এটা শুধু এটা পাবলিক করে দেবেন। তারপরে যে অপশানটি রয়েছে সেটিতে আপনি হচ্ছে অনলি ফর মি করে দেবেন, কারণ আমি যাকে যাকে হচ্ছে ফলো করছি সেটা কিন্তু কেউ জানতে পারবে না। দিয়ে সেভ করে দিলাম। দেওয়ার পরে এখানে যে পাবলিক রয়েছে এটা সব সমস্ত জিনিস পাবলিক করে দেবেন। এখানে সমস্ত বাকি জিনিস পাবলিক করে দেবেন। নিচে যে দুটো অপশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। রাখা হলে এই দুটি অপশান কিন্তু অন করার পরে কিন্তু আপনার যে ফলো অপশানটি সেটি অন হয়ে গেল। আরেকটা জিনিস আপনাকে বলে রাখি, এই জিনিসটা কিন্তু আপনাকে সবাই বলবে না। তো যেটা সেটা হচ্ছে 5000-এর উপরে যদি আপনার ফলোয়ার্স থাকে তবেই কিন্তু এই অপশানটি অন হবে। তো এর নিচে যদি আপনার ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু এই যে ফলো অপশানটি সেটা অন হবে না। তো যেহেতু আমার এখানে দেখতে পাচ্ছেন 334 ফলোয়ার্স রয়েছে, তো আমার কিন্তু অপশানটি হচ্ছে যে ফলোয়ার্স অপশানটি সেটা কিন্তু অন হবে না। আশা করছি আপনি ভিডিওটির ডিটেলস বুঝতে পেরেছেন। তো আপনার যদি ফলোয়ার্স 5000 বা তার বেশি থাকে তবেই কিন্তু এই ফলো অপশানটি অন হবে, না হলে কিন্তু আপনার ফলো অপশানটি অন হবে না।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে রাখবেন, আর এমন আরও ভালো ভালো আপডেট খবর বা ইউটিউবের আপডেট খবর পেতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।